কুমিল্লায় সাম্প্রতিক বন্যায় একেবারে বিধ্বস্ত হয়েছে ৮৬৭৪টি ঘর। এসব ঘর মেরামত করেও থাকা যাবে না। এছাড়া আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে ৭৪,০৮১টি ঘর। তবে এসব ক্ষতিগ্রস্ত ঘরের বাসিন্দারাও নিম্ন আয়ের মানুষ। জেলা ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা কার্যালয় বলেছে, জেলায় বন্যায় ১,০০০ কোটি টাকারও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের আবাসিক খাতে। জানা গেছে, বুড়িচং উপজেলায় ১৬,৫০০ ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত ৪,১৪৩টি। মাটির এবং টিনের চালা ঘর বাড়ি ভেঙেছে সবচেয়ে বেশি। গোমতী নদীর বাঁধ ভাঙনে পানির স্রোত যে এলাকা দিয়ে গিয়েছে সে এলাকার ঘরবাড়ি স্থাপনা ভাসিয়ে নিয়ে গেছে। স্রোতের ধাক্কায় ভেঙে গেছে গ্রামীণ সড়ক, বিলীন হয়েছে কৃষিজমি, হাঁস মুরগি, গবাদি পশুর খামার। বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়নের ইন্দ্রবতী গ্রামে গিয়ে দেখা গেছে, অন্তত ১৫টি ঘর ধসে গেছে বন্যার পানিতে। কোনো কোনোটি মাটির সঙ্গে মিশে গেছে। ঘরহারা হয়ে আত্মীয় স্বজনের বাড়ি ও আশ্রয়কেন্দ্রে থাকছে পরিবারগুলো। ইন্দ্রবতী গ্রামের বাসিন্দা ধীরেন্দ্রচন্দ্র দাসের ঘরটি মিশে গিয়েছে মাটির সঙ্গে। ছেলের বউ আর দুই নাতি নিয়ে তিনি এখন থাকেন আত্মীয়ের বাড়িতে। ধীরেন্দ্রচন্দ্র দাস বলেন, আমার ছেলে বিশ্বজিৎ বিদেশে থাকে, কিন্তু সেখানে সে বেকার। চাইলেও এখন ঘর বানানোর জন্য টাকা পাঠাতে পারবে না। কয়দিন আর মানুষের বাসায় থাকা যায়। একই এলাকার কৃষক নিখিলচন্দ্র দাসের ঘরটিও ধসে গেছে বন্যার পানিতে। ঘরে থাকা সবকিছু টিনের চালার নিচে চাপা পড়েছে। তার উপর আবার অন্তত ১ ফুট পলিমাটির আস্তরণ। নিখিল বলেন, ছেলে মেয়েকে শহরে আত্মীয়ের বাড়িতে দিয়ে এসেছি। ঘর থেকে কিছুই বের করতে পারছি না। চালা ভেঙে সব বের করতে হবে। যে আয় রোজগার তা দিয়ে নতুন ঘর করা অনেক দিন সময় লাগবে। এতদিন কই থাকব, কিভাবে থাকব? নিখিলের স্ত্রী মঞ্জুরানী দাস বলেন, আমাদেরকে কেউ সহযোগিতা না করলে উদ্বাস্তের মতো জীবনযাপন করতে হবে। ছেলে মেয়েগুলো লেখাপড়া করছে, তাদের জীবন শেষ হয়ে যাবে। সরকারের কাছে আকুল আবেদন, আগে ঘরটা যেন ঠিক করে দেয়। জেলা ত্রাণ কর্মকর্তা মোহাম্মদ আবেদ আলী বলেন, আমরা ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করে মন্ত্রণালয়ে পাঠাচ্ছি। সরকারি ও দাতা সংস্থার প্রতিনিধিদের সঙ্গে কথা বলে সকলকে পুনর্বাসনের ব্যবস্থা নেওয়া হবে।